আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে দুই একটি কথা বলার জন্য। ট্রেন রাস্তার পরে দেখতেই পাচ্ছেন ট্রেন রাস্তাটি অনেক উঁচু রাস্তা। সেই কথাগুলো হচ্ছে যে আমরা মানুষেরা নানা প্রকারের সমস্যা নিয়েই আমাদের জীবন শুরু হয়, আর সেই সমস্যাগুলোই হচ্ছে আমাদের গুরু বা শিক্ষক। সমস্যাগুলোকে যারা শিক্ষক হিসেবে গ্রহণ করতে পারে তারাই প্রকৃত জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ। সমস্যা থেকেই আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়। মায়ের পেট থেকে পড়েই আমরা কান্না করি, প্রতিটি শিশু কান্না করে। তার কাছে হয়তো দুনিয়া একটি সমস্যা মনে হয়, যেখানে সে ছিল সেখানেই ভালো ছিল সেটি মনে হয়, অথবা তার ক্ষুধার সমস্যার জন্য সে কেঁদেই সর্বপ্রথম এই দুনিয়াতে কান্না করেই আসে এবং দুনিয়া থেকে আমরা বিদায় নিই সমস্যার মধ্য দিয়ে কান্না করেই। তো এই সমস্যাগুলোই হচ্ছে আমাদের শিক্ষাগুরু, আমাদের শিক্ষক। দেখেন, আপনার যদি শারীরিক কোনো সমস্যা হয়, সেই শারীরিক সমস্যার সমাধানের জন্য ডাক্তারের প্রয়োজন। শারীরিকভাবে যদি আপনি অসুস্থ হয়ে যান, তাহলে সেই সমস্যার সমাধানের জন্য প্রয়োজন একটি ডাক্তারের। আপনি একটা বাড়ি করবেন, সেই বাড়ি নির্মাণের জন্য প্রয়োজন হয় ইঞ্জিনিয়ারের, এবং সেই বাড়ি কমপ্লিট হওয়ার পরে দেখবেন রং জ্বলে গেছে বা প্লাস্টার করা লাগবে পুনরায়, সেটি একটি সমস্যা। তার জন্য আবার মিস্ত্রির প্রয়োজন। আপনার একটা ফোন কিনেছেন আপনি, সেই ফোনটি নষ্ট হয়ে গেছে, একটি সমস্যা। সেই সমস্যার সমাধানের জন্য আপনার একজন মেকারের প্রয়োজন।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যাই বলেন, এই সমস্যাই হচ্ছে মানুষের শিক্ষক। আজকে আমরা মুসলমান ধর্মাবলম্বী যে সমস্ত মানুষ রয়েছি, দেখেন আমাদের জন্য শয়তান হচ্ছে একটি সমস্যা, যে সমস্যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওই শয়তান যে সমস্যা, ও যাতে সমস্যা না ঘটাতে পারে, সৃষ্টি করতে পারে সমস্যার, সেজন্য আল্লাহ পাক দিয়েছেন কিছু দিক নির্দেশনা। সেই দিক নির্দেশনা যদি আমরা ফলো করে চলি, তাহলে শয়তান আমাদের কাছে কোনো সমস্যাই না। তারপরেও নানাভাবে শয়তান সমস্যার সৃষ্টি করার চেষ্টা করবে, সেজন্য আল্লাহ পাক দিয়েছে চূড়ান্ত জীবন বিধান মানবমণ্ডলীর আল কোরআন। সেটি সমস্যার, সকল সমস্যার সমাধান স্বরূপ এবং সৃষ্টিকর্তার অস্তিত্ব, ঐতিহ্য, বিরাটত্ব জানান দিয়েছেন কোরআনের মধ্যে এবং সৃষ্টিকর্তার আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করার বিষয়গুলো দিয়েছেন। তাহলে শয়তানও আমাদের জন্য একটি মহা সমস্যা, মারাত্মক সমস্যা। তাই আপনি সংসার করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, যেখানেই যা কিছুই করেন না কেন সমস্যা লেগেই থাকবে। আর সেই সমস্যা থেকেই আমাদের শিক্ষা নিতে হবে এবং তার সমাধান খুঁজে বের করতে হবে। সমস্যা না থাকলে কোনো কিছুর প্রয়োজন হতো না। আপনার পেটও একটি সমস্যা, যার কারণে আমাদের কর্ম করা লাগে এবং খাওয়া লাগে। তো যাই হোক, এই সমস্যাগুলোকে চিন্তা করে আপনারা সবাই পথ চলবেন। প্রত্যেকটি সমস্যা থেকে আপনার একটি শিক্ষা হবে। পেটও মানুষের জন্য একটি সমস্যা, এজন্যই আমরা আহারের জন্য বা খেয়ে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করি। তাহলে আজকে বুঝলাম কি, সমস্যা হচ্ছে আমাদের উস্তাদ বা গুরু বা শিক্ষক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।